আমার খুব খারাপ লাগছে, আমি মনে হয় আর নিউজ পড়তে পারছি না এখন। মদিনাতে গিয়ে আমার অসাধারণ ফিলিং হলো যে আমার মা এখানে, মানে এত সুন্দর একটা দেশে। যতটুকু কাঁদবো ভেবেছিলাম ততটুকু কাঁদিনি। তুমি না হয় রহিতে কাছে, কিছুক্ষণ আরো না হয় রহিতে কাছে।
আমি অনেক দম্পতিকে চিনি, শুরুতে দুজনই শিল্পী, দুজন দুজনের শিল্পবোধ এবং স্বাধীনতাকে মেনে নিয়েছে।
আসলে মৃত্যুর চেয়ে বড় আর কোনো সত্যি নেই। ঘুড়ি আমার ভীষণ প্রিয়, নয় ওড়াবার সাথে।
আবির প্রকাশনী নিবেদিত বৈঠকের পডকাস্ট শো পেছনে নয় সামনে চলো
আর আজকে এমন একজন মানুষ আমাদের স্টুডিও আলোকিত করেছেন, কবিতার সাথে তার ঘর, বিশ্বাস, নিঃশ্বাস, প্রশ্বাস সবটুকুই। একাধারে কবি এবং সেই কবিতার আবৃত্তি শিল্পীও তিনি। সেই সাথে এই বাচিক শিল্প নিয়ে নানা মাধ্যমে তার কাজের অভিজ্ঞতা রয়েছে। দুই যুগ ধরে সংবাদ পাঠক, এবং সেটা ইংরেজি বাংলা উভয়ই। চিত্রশিল্পী, রন্ধনশিল্পী, মঞ্চের অভিনয় শিল্পী, এমনি করে বললে বলে শেষ করা যাবে না, এমন একজন বহুগুণে গুণায়িত মানুষ কবি ফারজানা করিম। শুভেচ্ছা, শুভ সন্ধ্যা, কেমন আছেন আপনি?
অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে পরিচয় করে দেওয়ার পর তো মানুষের ভালো লাগারই কথা।
প্রচার হচ্ছে প্রতি বৃহস্পতিবার সন্ধে ছটায় বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে।
হয়তো যাকে আপনি কষ্ট দিলেন সে হয়তো ভুলে যাবে বা কিছু একটা হবে বা আপনাকে বলবে বা ঝগড়া করবে, কিন্তু মানুষের ভেতর থেকে যে কষ্টটা সে পায়, যে দীর্ঘশ্বাস, কেউ অভিশাপ দেয় না, কিন্তু যে দীর্ঘশ্বাসটা আছে সে দীর্ঘশ্বাস আপনাকে কোনোদিন মুক্তি দেবে না।
দীর্ঘশ্বাস।
দীর্ঘশ্বাসের ওপরে পথ চলা যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবা আর মা, তাদের দীর্ঘশ্বাসের উপরে কোনোদিন আপনি এগিয়ে যেতে পারবেন না।
গবেষণা, গ্রন্থনা ও উপস্থাপনায় হাসান মাহাদী। এ পর্বের অতিথি জনপ্রিয় সংবাদ উপস্থাপক ও আবৃত্তি শিল্পী কবি ফারজানা করিম।
আপনি যত বড় শিল্পী হন, যাই হবে হন, ইহ জগতে আল্লাহ তাআলা যারা বাবা মাকে কষ্ট দেয় তাদেরকে কিন্তু আল্লাহ তাআলা ইহজগতেই শাস্তি দেয়।
প্রচার হবে চার সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধে ছটায়।
মাথায় কি গোবর ঠাসা আছে? এমন করে রাস্তা পার হয় কেউ? হাতটা ধর ভালো করে।
আশ্চর্য, তুই এমন করিস যেন আমার বয়স হয়নি মোটেও। ছোট্টটি আছে এখনো, রাস্তাটাও পেরোতে পারবো না।
বুঝবি না তুই আসলে।
উফ, বারে বারে এক কথা, বুঝবি না পুতুল, তুই বুঝবি না।